তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। এটি হচ্ছে 28 পৃষ্ঠা ও 29 পৃষ্ঠার সমাধান, তৃতীয় শ্রেণীর হিন্দু ধর্ম। তো আমরা সমাধান করব 28 পৃষ্ঠা ও 29 পৃষ্ঠা। তো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে কি আছে? 28 পৃষ্ঠাতে আছে, তুমি স্বামী প্রণবানন্দ ও মা আনন্দময়ীর জীবনের কোন কোন আদর্শ অনুসরণ করো, নিচে লেখো। তাহলে আমরা সরাসরি উত্তরটি দেখব। এই হচ্ছে আমরা সরাসরি উত্তরটি দেখব। স্বামী প্রণবা, এই যেখানে বলা আছে স্বামী প্রণবানন্দ ও মা আনন্দময়ী। তো প্রথমে আমরা দেখব হচ্ছে স্বামী প্রণবানন্দের যে আদর্শ আমি অনুসরণ করি। এক, মানুষে মানুষে ভেদাভেদ করি না। দুই, সকলের মধ্যে সহযোগিতামূলক মনোভাব গড়ে তোলার চেষ্টা করি। তিন, সকলের সাথে ঐক্যবদ্ধ থাকি। চার, ধর্মের আদর্শ মেনে চলি। পাঁচ, আহারে বিহারে ও আলাপে সংযমী থাকি। ছয়, দুর্বলতা ত্যাগ করার চেষ্টা করি। সাত, স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকি। এবং মা আনন্দময়ীর যে আদর্শগুলো অনুসরণ করি আমি। এক, পিতা মাতার আদেশ নিষেধ মেনে চলি। দুই, গুরুজনকে ভক্তি শ্রদ্ধা করি। তিন, ভালোভাবে লেখাপড়া করি। চার, নিষ্ঠার সাথে নিজ দায়িত্ব পালন করি। পাঁচ, মানুষে মানুষে ভেদাভেদ করি না। ছয়, সব ধর্মের প্রতি শ্রদ্ধাশীল থাকি। সাত, উদার হওয়ার চেষ্টা করি। তো এই ছিল আমাদের উত্তর। এখন চলে যাব ক নাম্বারে কি আছে? শূন্য স্থান পূরণ করো। তো শূন্য স্থান পূরণে কি আছে? চরিত্রবান ও ড্যাশ হতে পারি। তাহলে উত্তরে আমরা এখানে কি লিখব? চরিত্রবান ও এখানে লিখব উদার। রস্যৌ দয়াকার র, উদার হতে পারি। তারপরে কি আছে? 2 নম্বরে মানুষ ও জগতের ড্যাশ করতে পারি। মানুষ ও জগতের মঙ্গল, ম উময় গয় ল, মঙ্গল করতে পারি। তারপরে মানুষে মানুষে ড্যাশ না করা। তাহলে কি মানুষে মানুষে কি হবে? ভেদাভেদ। তাহলে আমরা এখানে লিখব ভয় একার দয় একারে দা ভেদা, ভয় একার দভেদ, ভেদাভেদ না করা। তারপরে কি আছে? সকল ধর্মের প্রতি ড্যাশ থাকা। সকল ধর্মের প্রতি এখানে লিখি শ্রদ্ধা শীল, শ্রদ্ধাশীল থাকা। এই হচ্ছে আমাদের ক নাম্বারের উত্তর। তো এখন আমরা লিখব খ নাম্বারে, বাম পাশের সাথে ডান পাশের বাক্যাংশের মিল করি। প্রথমে আছে কি, শিক্ষার মাধ্যমে মানুষের মধ্যে কি হয়, এই যে নৈতিক মূল্যবোধ জাগ্রত করা। শিক্ষার মাধ্যমে মানুষের মধ্যে নৈতিক মূল্যবোধ জাগ্রত করা। তারপরে 2 আছে কি, সকল মানুষকে সম্মান কি কি হবে, সম্মান সমান, এই যে সমান দৃষ্টিতে দেখা। তারপর 3 নম্বরে কি আছে, নিষ্ঠার সাথে কি হবে, দায়িত্ব পালন করা। তো এই ছিল আমাদের 28 পৃষ্ঠার সমাধান। এখন আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠা 29-এ। তো 29 পৃষ্ঠাতে প্রথমে গ নাম্বারে কি আছে, সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দাও। একে আছে কি, আহারে বিহারে ও আলাপে সংযমী হওয়া কার শিক্ষা? ক স্বামী প্রণবানন্দ, খ স্বামী বিবেকানন্দ, গ স্বামী স্বরূপানন্দ, ঘ স্বামী সদানন্দ। তাহলে সঠিক উত্তর কি? সঠিক উত্তর ক স্বামী প্রণবানন্দ, টিক চিহ্ন। এখন 2 নাম্বার কি আছে, স্বাস্থ্য সম্পর্কে সচেতন হতে কে বলেছেন? ক মা আনন্দময়ী, খ স্বামী প্রণবানন্দ, গ সারদা দেবী, ঘ লোকনাথ ব্রহ্মচারী। তো সঠিক উত্তর কি? খ স্বামী প্রণবানন্দ। 3 নম্বর আছে মা বাবা ও গুরুজনদের ভক্তি করা শিক্ষাটি কার? ক রানী রাসমণির, খ মা আনন্দময়ীর, গ ভগিনী নিবেদিতার, ঘ সারদা দেবীর। সঠিক উত্তর খ মা আনন্দময়ীর। এই ছিল আমাদের উত্তর। এখন আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠার সমাধানে। ঘ নম্বরে কি আসছে, দুটি প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও। 1, দুর্বলতা ত্যাগ করার কথা কে বলেছেন? তাহলে আমরা উত্তরটি দেখে নেব। এই যে দুর্বলতা ত্যাগ করার কথা বলেছেন স্বামী প্রণবানন্দ। তারপরে কি আছে 2 নম্বরে, মা আনন্দময়ীর দুটি জীবনাদর্শ লেখো। এই যে মা আনন্দময়ীর দুটো জীবনানন্দ হলো হলো ১. ভগবানকে শ্রদ্ধা স্মরণ করা, ২. মা বাবা ও গুরুজনদের ভক্তি করা। তো এই ছিল আমাদের ২ নম্বরের সমাধান। হ্যাঁ, এখন চলে যাব ম নম্বরে। ম নম্বরে কি আছে? সর্বপ্রথমে আছে ৪টি প্রশ্ন আছে এবং সর্বপ্রথম প্রশ্নটি হলো, মহাপুরুষ ও মহীয়সী নারীর জীবনাদর্শ অনুসরণ করব কেন? তো আমরা উত্তরটি দেখে নেই। এই যে মহাপুরুষ ও মহীয়সী নারীর জীবনাদর্শ থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। আমাদের জীবন সুন্দরভাবে গড়ে তোলার অনুপ্রেরণা লাভ করতে পারি। ভালো কাজ করতে উদ্বুদ্ধ হতে পারি। ভালো মানুষ হতে পারি। চরিত্রবান ও উদার হতে পারি। মানুষ ও জগতের মঙ্গল করতে পারি। এসব কারণে আমরা মহাপুরুষ ও মহীয়সী নারীর জীবনাদর্শ অনুসরণ করব। তো এই ছিল আমাদের ১ নম্বরের উত্তর। ২ নম্বরে আছে, স্বামী প্রণবানন্দের কোন ৫টি জীবনাদর্শ তুমি অনুসরণ করবে তা লেখো। আমরা ২ নাম্বার উত্তর দেখে নেব। স্বামী প্রণবানন্দের যে পাঁচটি জীবনাদর্শ অনুসরণ করব: ১. মানুষে মানুষে ভেদাভেদ করব না। ২. শিক্ষার মাধ্যমে মানুষের মধ্যে নৈতিক মূল্যবোধ জাগ্রত করা। ৩. ধর্মের আদর্শ মেনে চলা। ৪. আহারে বিহারে ও আলাপে সংযমী হওয়া। ৫. স্বাস্থ্য সম্পর্কে সচেতন হওয়া। তো এই ছিল আমাদের ২ নাম্বারের উত্তর। এবং ৩ নাম্বার আছে, মা আনন্দময়ীর যে ৫টি জীবনাদর্শ তুমি অনুসরণ করবে তা লেখো। উত্তর, মা আনন্দময়ীর যে ৫টি জীবনাদর্শ অনুসরণ করব: ১. ভগবানকে শ্রদ্ধা ও স্মরণ করা। ২. মা বাবা ও গুরুজনদের ভক্তি করা। ৩. সকল ধর্মের প্রতি শ্রদ্ধাশীল থাকা। ৪. নিষ্ঠার সাথে নিজ নিজ দায়িত্ব পালন করা। ৫. নিয়মিত লেখাপড়া করা। তো এই ছিল আমাদের ২ নম্বরের উত্তর। এখন ৩ নম্বরে আছে মা আনন্দময়ীর যে ৫টি জীবনাদর্শ তুমি অনুসরণ করবে তা লেখো। তো ৩ নম্বরে আছে আমাদের উত্তর, সরি, আমরা তো ৩ নাম্বার পড়লাম, এখন হচ্ছে ৪ নাম্বার, ভুল করে ৩ নাম্বার বলেছি। ৪ নাম্বার আছে, কিভাবে সমাজে শান্তি শৃঙ্খলা বজায় থাকে? তাহলে আমরা উত্তরটি দেখে নিই। এই যে আমাদের 4 নম্বরের উত্তর, মহাপুরুষ ও মহীয়সী নারীর জীবনাদর্শ আমাদের কাছে অনুসরণীয়। তাদের জীবনাদর্শ অনুসরণের মাধ্যমে জীবনের কল্যাণে কাজ করা যায়, সুন্দর সমাজ গঠন করা যায়। পাশাপাশি তাদের আদর্শ অন্যদের মেনে চলতে উদ্বুদ্ধ করা যায়। এভাবে ভালো কাজের চর্চার মাধ্যমে সমাজে সম্প্রীতি প্রতিষ্ঠিত হয়, আর সম্প্রীতি প্রতিষ্ঠার মাধ্যমে সমাজ শান্তি শৃঙ্খলা বজায় রাখা যায়। তো এই ছিল আমাদের 4 নম্বরের সমাধান। তো আমাদের 28 পৃষ্ঠা ও 29 পৃষ্ঠার সমাধান কমপ্লিট এই একটি ভিডিওতে। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তো পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে।